এই, তোর শেষ ইচ্ছে কি ক?
ভাই, ভাই, আমার শেষ ইচ্ছে ভাই, আমি ছোট থেকেই ভাই অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক শখ ছিল ভাই, একটা বন্দুক হাতে নিয়ে চুমু খাবো ভাই। ভাই, আমার শেষ ইচ্ছা ভাই, আপনি যদি আপনার বন্দুকটা আমাকে দেন, আমি একটা চুমু খাবো ভাই।
<laughs> এটা কোনো ব্যাপার? এই নে বন্দুক, দিয়ে দিলাম, তোর শেষ ইচ্ছা পূরণ করে নে।
<laughs> এই, এবার তুই বল, তোর শেষ ইচ্ছা কি? বল। বল। তোর শেষ ইচ্ছা বল।
মোর বউ তো মোক কয়, মুই নাকি একটা বলদ, মুই নাকি আবাল। কিন্তু মুই তো এটা বোঝো নাই, বিশ্বাসও করো নাই। আজকে বুঝনু ভাই, মোর মতো বলদক মারি তোমার কোনো লাভ নাই। মোক ছাড়ি দাও, মুই মোর বউয়ের কাছে যাও।
এই, তুই কি সত্যি বলদ?
ভাই। মোর বউ কয়, মুই তো আগে জানো না।
তাহলে তোরে কি আমি মারমু না ছাড়মু?
ভাই, মোক ছাড়ি দাও ভাই, মুই বউর কাছে যাও ভাই।
ঠিক আছে, তুই যেহেতু বলদ, আমি তো বলদ মলদ রে মারি না।
না, না,
যা, তোরে ছেড়ে দিলাম। তবে এই বড় গুন্ডার কাছে আর জীবনে পড়িস না। আর তোর এই যে কপাল টপাল উইরা দিমু। যা।
ঠিক আছে।